বিষ্ণুনবী সাহা ইসলাম মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাকাত পরে পরে দুইটা খোদবা দিতেন ঈদের নামাজের মতো বিষ্ণুনবী আগে দুই রাকাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দেহাইয়াতুল খেলবি আল আনসারি নামক এক সাহাবিকে দিয়ে সাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাত বিশ্বনবী সহ সব সাহাবারা বুঝতে পেরেছে ওই